আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ suspension, যেটা একটি পাঁচ মিলি suspension নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো enterogermina. এটি একটি suspension যার প্রতি পাঁচ মিলিতে রয়েছে দুই বিলিয়ন ব্যাকটেরিয়া জীবাণু, যেটি ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া রয়েছে পেটে সেগুলোকে ধ্বংস করে। সাধারণত বাচ্চাদের পেটে পীড়া, ডায়রিয়ার ব্যাকটেরিয়ার জীবাণু ধ্বংস করা বা বাচ্চাদের পেটে ব্যথা, বিশেষ করে একদম জিরো থেকে দশ এগারো পর্যন্ত বাচ্চাদের পেটে ব্যথার জন্য এবং ডায়রিয়া পরবর্তী সময়ে বা বাচ্চাদের বমি, অনিয়মিত বমি বা পেটে গ্যাসের জন্য হঠাৎ করে বাচ্চারা বমি করে দেয়, বা বাচ্চারা পাতলা পায়খানা ব্যতীত এক ধরনের পায়খানা রয়েছে যেগুলো হলো অনিয়মিতভাবে একটু শক্ত কিন্তু পেটে পীড়াদায়ক একটা পায়খানা রয়েছে, বাচ্চারা ঘুমের ঘরে বা পায়খানাটা একদম পাতলাও না একদম শক্তও না, কিন্তু অনিয়মিতভাবে দিনে কয়েকবার করে বাচ্চারা, বিশেষ করে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর এরকম বয়সে বাচ্চারা এই ডায়রিয়া এই পায়খানাগুলো করে থাকে। সেই সব বাচ্চাদের জন্য আজকের এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যাদের এই বমি হয় বাচ্চাদের গ্যাসের জন্য, বিশেষ করে ছোট বয়সী বাচ্চাদের জন্য, তাদের পেটে যে একটা ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়ার একটা স্তর পড়ে যায়, সেগুলোকে ধ্বংস করার জন্য এই enterogermina suspension, মাত্র পাঁচ মিলি একটা suspension, খুবই গুরুত্বপূর্ণ। এটা কি করে ব্যবহার করবেন সেটা নিয়ে এখন আলোচনা করব। আপনারা এই পাঁচ মিলি সাসপেনশনের প্রতিটি পাঁচ মিলিতে রয়েছে দুই বিলিয়ন ক্ষতিকারক উপকারী ব্যাকটেরিয়া, যেটা পেটের মধ্যে গিয়ে বাচ্চাদের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। যাদের অনিয়মিত ডায়রিয়া বা পেটে পীড়া রয়েছে বাচ্চাদের, তাদের দিনে একবার করে একটি করে enterogermina পাঁচ মিলি suspension আপনারা সেবন করাবেন। এটার দাম সত্তর টাকা। এটা প্রাক্তন সোনাফি কোম্পানি, বর্তমানে এটা সাইনোভিয়া কোম্পানি বাংলাদেশ লিমিটেড।
এটা বাজারে নিয়ে এসেছে এবং অন্য কোনো কোম্পানির এই ওষুধটি আপনারা পাবেন না। তাই আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের যাদের এ জাতীয় সমস্যা রয়েছে, পেটে পীড়া রয়েছে, কান্না করে একদম জিরো থেকে, তাদেরকে এবং ডায়রিয়া এবং বমি হয় বাচ্চাদের এবং বাচ্চাদের খাবার অরুচি রয়েছে, তাদেরকে আপনারা এই Enterogermina ওষুধটি সেবনের মাধ্যমে আপনারা উপকার পেতে পারেন। এখন জেনে নিয়ে আসুন এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত এখনো পর্যন্ত হয়নি। এটা একটি উপকারী একটি মেডিসিন, আপনারা যে কোনো বয়সে বাচ্চাদের এটা সেবন করাতে পারেন। আর অবশ্যই যেহেতু বাচ্চাদের এবং মানুষের বয়স এবং ওজনের সাথে ডোজ কম বেশি হয়ে থাকে, তাই আপনারা এই ওষুধটি সেবনের পর যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনারা গ্রহণ করে থাকবেন এবং তাদের থেকে ডোজটা পূর্ণ নির্ধারণ করে নেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলো করবেন। ধন্যবাদ।